বারবার দুর্ঘটনায় এফ সেভেন যুদ্ধ বিমান, দুর্নীতির মাধ্যমে ভাঙারি প্লেন ক্রয় করা শেখ হাসিনার প্রতিরক্ষা প্রতিষ্ঠা তারিক সিদ্দিকীর সেই দুর্নীতি এখন উঠছে বাংলার আকাশে। মধ্যরাতে মাইলস্টোন কলেজে অ্যাম্বুলেন্সে লাশ চুরির গুঞ্জন।
যেখানে বিমানটা ক্রাশ করে ওইখান ওইখানে আড়াইটার নাগাদ একটা অ্যাম্বুলেন্স আসে এবং অ্যাম্বুলেন্স, আমাদের প্রশ্ন হচ্ছে, যখন মিডিয়া এটা প্রচার করে যে আটটার মধ্যে উদ্ধার কার্যক্রম শেষ, তখন আড়াইটা বা দুইটা বা আড়াইটার দিকে কেন অ্যাম্বুলেন্স এখানে প্রবেশ করবে? এটা আমাদের প্রথম প্রশ্ন।
এবং সবশেষে জানাবো শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয় ঘেরাও।
দেখছেন যে সচিবালয়ের মূল ফটক ভেঙে শিক্ষার্থীরা সচিবালয়ে প্রবেশ করেছে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
এই পোড়া শরীর এগুলো তো দেখতে চায় না আর এইভাবে কদিন পর পর এসব।
প্রশিক্ষণে বহু বছরের পুরনো বিমান ব্যবহার করায় নিজের ক্ষোভ ছাড়লেন bangladesh রিপাবলিক পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত সাইফুল্লাহ খান সাইফ। সোমবার গণমাধ্যমে দেওয়া এক বিবৃতিতে তিনি ক্ষোভ প্রকাশ করেন। এতে তিনি লেখেন, দু হাজার চব্বিশ সালের নয় মে একজন বীর pilot squadron leader Asif Jawad প্রশিক্ষণ মিশনের সময় একটি যান্ত্রিক ত্রুটিপূর্ণ বিমানে প্রাণ হারান। শেষ মুহূর্তে তিনি নিজেকে না বাঁচিয়ে জনবহুল এলাকা থেকে বিমানের গতি ঘুরিয়ে দেন, বেঁচে যায় বহু প্রাণ। আজ আবার একই দৃশ্য। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরও প্রাণ হারালেন অন্য একটি যান্ত্রিকভাবে ব্যর্থ বিমানে। ভিন্ন নাম, ভিন্ন তারিখ, কিন্তু গল্পটা একই। একজন দক্ষ, সাহসী, ব্রিলিয়ান্ট পাইলট আর ফিরে এলেন না। তিনি লেখেন, আমরা এখনো আমাদের প্রতিভাবান, অনুপ্রাণিত, উদ্যম তরুণ পাইলটদের হাতে তুলে দিচ্ছি সেই ভাঙাড়ি প্লেন। এর নাম উন্নয়ন না, এর নাম আত্মঘাতী অবহেলা। বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমানটি রাজধানীর উত্তরায় দিয়াবাড়িতে গতকাল বিধ্বস্ত হয়েছে। বিমানটি উড়ার মাত্র বারো মিনিটের মধ্যেই আছড়ে পড়ে উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে। বিধ্বস্ত এফ সেভেন বিজিআই বিমানটি মূলত চীনের একটি চেংদু জে সেভেন সিরিজের একটি যুদ্ধ বিমান। প্রস্তুতকারক চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। এটি পুরনো নকশার বিমান মিগ টোয়েন্টি ওয়ান এর উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাটের দশকের ডিজাইনের ওপর ভিত্তি করে এটি তৈরি। এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমানটি মূলত এফ সেভেন বিজি এর উন্নত রূপ, যার মূল ভার্সন জেসন জি। এই এফ সেভেন বিজিআই মূলত bangladesh এর জন্যই আলাদাভাবে তৈরি করা হয়। bangladesh ছাড়াও পাকিস্তান এই বিমান ব্যবহার করে। যদিও আধুনিকায়ন হয়েছে, তবুও এটির এরোডাইনামিক পারফরমেন্সের আধুনিক চতুর্থ প্রজন্মের জেটের তুলনায় পিছিয়ে। জানা গেছে, bangladesh বিমানকে এই সিরিজের সবচেয়ে আধুনিক মডেলের বিমান সরবরাহ করার পর দু হাজার তেরো সালে চীন এই সিরিজের বিমান উৎপাদন বন্ধ করে দেয়। আর এই বিমানের উৎপাদন শুরু হয়েছিল উনিশশো ছেষট্টি সালে।
এফ সেভেন বিজি তুলনায় এফ সেভেন বিজিআই এর বেশ কিছু পরিবর্তন চোখে পড়ার মতো, যেমন এফ সেভেন বিজিআই এর তিনটি মাল্টিফাংশনাল ডিসপ্লে এবং আরও শক্তিশালী ফায়ার কন্ট্রোল রাডার রয়েছে। এটি একটি ইঞ্জিন বিশিষ্ট বিমান। এতে ডব P three F after burning turbojet engine রয়েছে। এটি ঘন্টায় প্রায় দুই হাজার চারশো সত্তর কিলোমিটার গতিতে উঠতে পারে। এফ সেভেন বিজির ফেরি রেঞ্জ অর্থাৎ ফেরত যাওয়ার ক্ষমতা প্রায় দুই হাজার কিলোমিটার। অন্যদিকে এফ সেভেন বিজিআই আধুনিক যুদ্ধ বিমানগুলোর তুলনায় এর বিয়ন্ড রেজুয়াল রেঞ্জ যুদ্ধ ক্ষমতা সীমিত। বলা হয়ে থাকে এটি অধিকাংশ মিগ টোয়েন্টি ওয়ান এবং অনেক সমসামরিক যুদ্ধ বিমানের তুলনায় বেশ ম্যানুভারেবল। এটি সর্বোচ্চ তিন হাজার পাউন্ড পর্যন্ত বোমা বহন করতে পারে, যা আধুনিক অনেক যুদ্ধ বিমান যেমন জেএফ থার্টিন থান্ডার এবং রাফেলের তুলনায় অনেক কম। এই বিমানগুলো ছয় হাজার থেকে নয় হাজার পাউন্ড পর্যন্ত বোমা বহন করতে পারে। bangladesh বিমান বাহিনীতে এফ সেভেন বিজিআই উনিশশো আশির দশকে Bangladesh F seven M B যুদ্ধ বিমান দিয়ে তৈরি চীনের তৈরি এফ সেভেন সিরিজের ব্যবহার শুরু হয়। এরপর দু হাজার ছয় থেকে দু হাজার আট সালে আরও আধুনিক এফ সেভেন বিজি যুক্ত হয়। বিভিন্ন সূত্রের তথ্য অনুযায়ী bangladesh বিমান বাহিনীর মোট ছত্রিশটি এফ সেভেন যুদ্ধ বিমান রয়েছে। এর মধ্যে বেশিরভাগই এফ সেভেন বিজিআই ভেরিয়েন্ট, তবে এফ সেভেন এমবি এবং এফ টি সেভেন ভ্যারিয়েন্ট রয়েছে। গত এক দশকে এক সেভেন যুদ্ধ বিমানের একাধিক দুর্ঘটনা ঘটেছে, বিশেষ করে প্রশিক্ষণ চলাকালে বা রুটিন টহল অভিযানে। দু হাজার আট সালের এপ্রিলে টাঙ্গাইলের ঘাটাইলের পাহাড়িপাড়া গ্রামে পাইলট সহ বিধ্বস্ত হয় এফ সেভেন প্রশিক্ষণ বিমান। এতে নিহত হন স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান। দুর্ঘটনার কারণ হিসেবে তখন সম্ভাব্য কারিগরি ত্রুটির কথা উল্লেখ করা হয়। দু হাজার পনেরো সালের জুনে F seven M B forty six মডেলের একটি যুদ্ধ বিমান চট্টগ্রামের বঙ্গোপসাগরের উপকূলে বিধ্বস্ত হয়। নিখোঁজ হন পাইলট তাহমিদ রুম্মান। এটি বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়ন করেছিল। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কয়েক মিনিট পর যুদ্ধ বিমানটি পতেঙ্গা সৈকতের প্রায় ছয় নটিক্যাল মাইল দূরে সাগরে বিধ্বস্ত হয়। দু হাজার আঠারো সালের নভেম্বরে প্রশিক্ষণের সময় টাঙ্গাইলের মধুপুরে বিধ্বস্ত হয় এফ সেভেন বিজি। এতে নিহত হন পাইলট আরিফ আহমেদ। এয়ারক্রাফটটি ঢাকা থেকে উড্ডয়নের পঁচিশ মিনিট পর মধুপুরের রসুলপুর এলাকায় বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়। দু হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে পাকিস্তানের মিয়ান ওয়ালিতে একটি এফ সেভেন আর টেন প্রশিক্ষণ চলাকালে বিধ্বস্ত হয়। পাইলটটি বেঁচে ফেরেননি। তার আগেও দেশটিতে একাধিক দুর্ঘটনার খবর পাওয়া যায়, যার বেশিরভাগই ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়া কিংবা হঠাৎ নিয়ন্ত্রণ হারানোর কারণ ঘটেছে। দু হাজার বাইশ সালে ইরানে একটি সিরিজের একটি বিমান বিধ্বস্ত হয়ে দুজন পাইলট মারা যায়। গত মাসে মিয়ানমারের বিমান বাহিনীর একটি এফ সেভেন এম বিমান অভিযানের সময় একটি গ্রামে বিধ্বস্ত হয়। আর সর্বশেষ bangladesh এ উত্তরায় মর্মান্তিক বিধ্বস্তের ঘটনা ঘটল। এই ধরনের ঘটনাগুলোর পেছনে সাধারণত থাকে প্রযুক্তিগত ত্রুটি, পুরনো যন্ত্রাংশ কিংবা জরুরি মুহূর্তে ইজেকশন সিট কাজ না করার মতো মারাত্মক সমস্যা। আধুনিক আকাশযুদ্ধে টিকে থাকার মতো প্রয়োজনীয় রেডার নেভিগেশন এবং অস্ত্র ব্যবস্থাপনার দিক দিয়ে এটি অনেকটাই পিছিয়ে। bangladesh যেমন এফ সেভেন বিজিআই মডেল ব্যবহার করে, যা কিছু উন্নত রেডার ও ককপিট ডিসপ্লে যুক্ত, কিন্তু তা আধুনিক চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমানের সঙ্গে তুলনাযোগ্য নয়। এই বিমানে নেই উন্নত নেটওয়ার্কিং, বিবিআর মিসাইল সাপোর্ট কিংবা electronic warfare system. Milestone school and কলেজের প্রশিক্ষণ উড়োজাহাজ ভেঙে পড়ার বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছে না দেশের সাধারণ মানুষ। শোকের সাথে যোগ হয়েছে প্রতিবাদ আর অভিযোগের শত প্রশ্ন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় বইছে, কেন বহুতল ভবনের এই শহরে প্রশিক্ষণ বিমান পরিচালনা করা হলো? কেনই বা স্কুল ছুটির দিনে প্রশিক্ষণ পরিচালিত না হয়ে ক্লাস চলাকালীন প্রশিক্ষণ পরিচালিত হলো? কেন উনিশশো ছিয়াত্তর সালের বিমান দিয়ে প্রশিক্ষণ পরিচালিত হলো? এমন অসংখ্য প্রশ্ন ফেসবুকে ভেসে আসছে এখন ঘন্টার পর ঘন্টা ধরে। এ বিষয়ে সাংবাদিক elias hossain তার ভেরিফাইড ফেসবুক পোস্টে উনিশশো ছিয়াত্তর সালের বাতিল বিমান উল্লেখ করে পোস্টে দেওয়ার পর তা ছড়িয়ে পড়ে। ফেসবুকে সাজিদ হাসান লিখেছেন, মেট্রো রেল দুই তিন ঘন্টার জন্য বন্ধ রেখে সরাসরি আহতদের জন্য সার্ভিস দেওয়া উচিত ছিল, সময়ও কম লাগতো। ফেসবুকে আব্দুর রহিম নামের একজন লিখেছেন, ঘটনাস্থলের শুরুর দিকে গণমাধ্যমকে কাজ করতে দেওয়া হয়নি, আশেপাশে ছাদে উঠলেও নামিয়ে দেওয়া হয়েছে এবং নেটওয়ার্ক বন্ধ থাকারও অভিযোগ আছে। ইলিয়াস হোসেনের সেই ফেসবুক পোস্টে লেখা আছে, দুর্ঘটনার বিমানটি ছিল পুরনো এক এফ সেভেন একটি যুদ্ধ বিমান, যা জায়গা দু হাজার পঁচিশ সালের আকাশে থাকার কথা না, তবু সেটি উড়েছিল কারণ দুর্নীতি এখনো উড়ছে এই দেশের আকাশে, আর সেই দুর্নীতির ভার বইছে এই প্রজন্মের সাহসীরা। তৌকির আকাশে মারা যায়নি, তিনি মরে গিয়েছেন অনেক আগেই। যেদিন বাজেট চুরি হয়েছিল সেদিন সিদ্ধান্ত হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালের বাতিল বিমান দিয়েই চলবে আধুনিক যুগের প্রশিক্ষণ। দেশের গুরুত্বপূর্ণ একটি বাহিনীকে পিছিয়ে রেখে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য দায়ী করা হচ্ছে গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিককে। খুনি হাসিনার এই আত্মীয়ের বিরুদ্ধে অবৈধ প্রভাব খাটিয়ে বিমান বাহিনীর সরঞ্জাম ক্রয়ের দুর্নীতির অভিযোগ রয়েছে বহু আগে থেকে, কিন্তু ক্ষমতা থাকাকালীন তার বিরুদ্ধে মুখ খোলার সাহস পায়নি কেউ। সংশ্লিষ্ট বিষয়টি অবগত রয়েছেন এমন সূত্র সামাজিক মাধ্যমে দাবি করেছেন, তারিক আহমেদ সিদ্দিকী প্রতিরক্ষা ক্রয়ে বিশেষ করে বিমান বাহিনীর সরঞ্জাম ক্রয়ে ব্যাপক প্রভাব রাখতেন এবং কমিশন বাণিজ্য থেকে কয়েক হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন।
আয়নাঘরের এই মাস্টারমাইন্ডের বিরুদ্ধে উনিশশো ছিয়ানব্বই সালের পর মিগ টোয়েন্টি নাইন এবং ফ্রিগেট বিএনএস বঙ্গবন্ধু ক্রয় সংক্রান্ত দুর্নীতির বিষয়ে দুদকে মামলা হয়েছিল, যেখানে শেখ হাসিনার সাথে তারিক সিদ্দিকীও আসামি ছিলেন। তবে দু হাজার নয় সালে ক্ষমতা আসার পর সে মামলাগুলোর নিষ্পত্তি করে নেওয়া হয় বলে অভিযোগ আছে। এছাড়া তার বিরুদ্ধে বিমানবন্দর উন্নয়ন প্রকল্পগুলোতে দুর্নীতির মাধ্যমে অর্থ আত্মসাতের ব্যাপক অভিযোগ রয়েছে।